চারজন মনোনয়ন প্রত্যাশী ছিল। আমি ছিলাম আঙ্গুর সাহেবের পক্ষে, জায়গায় জায়গায় যাইতাম, বক্তব্য রাখতাম এবং প্রত্যেক প্রায় মিটিং এ আমাকে সভাপতি করা হইতো। আজাদ সাহেবের পক্ষে অনেকে কাজ করছে, আঙ্গুর সাহেবের পক্ষে কাজ করছে, সুমন সাহেবের পক্ষে কাজ করছে, পারভিন ম্যাডাম নামেও চিনেন, ওনার পক্ষে অনেকে কাজ করছে। প্রত্যেকটা মিটিং এ প্রত্যেকটা বক্তব্যে আমি নিজেও বলেছি, আমরা একজনের সাথে বিশ্বাসী থাকতে পারি, যেহেতু আমরা সবাই করি বিএনপি। আজাদ সাহেব বিএনপি, আঙ্গুর সাহেব বিএনপি, পারভিনও বিএনপি, সুমনও বিএনপি। আমরা দলের জন্য একজন প্রার্থী হিসাবে মনোনয়ন চাবো, যাকে মনোনয়ন দেয় আমরা তার নির্বাচনই করব। এই কথাটা বলছি, আমি নিজেও বলছি এই কথা। এখন যেহেতু মনোনয়ন দিয়েছে আজাদ সাহেবকে, আর আমি যেহেতু বিএনপি করি, সেই হিসাবে আমার আজাদ সাহেবের সাথেই থাকতে হয়। আরো থাকতে হয় এই জন্য অনেকেই বলছে, কিন্তু আমার বাড়ি একটা, আমরা যে কত বড় ক্ষতিগ্রস্ত এই কথাটা কেউ বলে নাই, হয়তো তাদের স্মরণ নেই। আমার ছোট ভাই খোকনকে সবাই চিনতেন, তারে আমাদের মিলের কোনায় ফালায় একেবারে ভঙ্গু করে ফেলেছে। 2.5 মাস সে কেস লয়ে চলছে, তার অপরাধ ছিল কি, সে বিএনপি করছে। বিএনপি করাতে এই আওয়ামী লীগের কারা কারা আমাদের এলাকার এই সুপরিচিত, তাদেরকে আমরা চিনি, তাদের লোকজন দিয়ে আমার ভাইটাকে পঙ্গু করে ফেললো। আজকে যদি কেন, তার অপরাধ ছিল বিএনপি। তা আমি যদি আজকে বিএনপি না করি, আমার ভাই যদি বিএনপি না করে, তাহলে আমার ছোট ভাইয়ের সাথে বেইমানি করা হয়। কারণ যে বিএনপি করতে গিয়ে আমার ভাই পঙ্গু হইল, আমি এই বিএনপি ছেড়ে তো অন্যটা করতে পারি না। আমি নিজে বিএনপি করি, আমরা বিশ্বাস করি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। তা এখন যদিও আমি আঙ্গুর সাহেবের সাথে ছিলাম, কিন্তু মনোনয়ন যখন ওনাকে দেয় নাই, তা আমি তো এখন দল ছেড়ে যাইতে পারি না, আমার দলের জন্য কাজ করতে হয়। সেই জন্য আমি এখন বিএনপি করি, আজাদ সাহেবের করি। আজাদ সাহেবের সাথে আমার খুব একটা উঠা বসা নেই, কেন জানা খুব একটা নাই। উনি আমাকে চিনেন, বিভিন্ন মিটিং এ, বিভিন্ন জায়গায়, উপজেলায়, বিভিন্ন ইউনিয়ন অফিসে, ইয়েতে, থানায়, বিভিন্ন প্রোগ্রামে দেখা সাক্ষাৎ হয়েছে। কিন্তু আমি তো ছিলাম আঙ্গুর সাহেবের পক্ষে, সেই জন্য ওনার সাথে আমার একটা খুব মাখামাখি নেই। যাই হোক, এখন উনি আমাকে চেনে, জানে, আগেও চিনত, আঙ্গুর সাহেবের লোক হিসেবে চিনত, এখন চিনে আমাকে বিএনপি লোক হিসাবে, ধানের শীষের লোক হিসাবে। তা আমি যেহেতু আমাদের কেন্দ্রের এখন নজরুল ইসলাম আজাদ সাহেব, তা আমি নিজেও বিএনপি করি। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, আমাকে এই ব্যাপারে কেউ কোনো ভুল বুঝবেন না। আমি মনে হয় আমি আমার দিক থেকে সঠিক কাজটা করছি। আমি দলের একজন কাণ্ডারি হয়ে, দলের একজন কর্মী হইয়া আমার দলকে আমি ছাড়ি নাই। যেহেতু আঙ্গুর সাহেব স্বতন্ত্র প্রার্থী হয়েছে, উনি আমাকে খুব আশা করেছিল, উনি আমার সাথে অনেক যোগাযোগ করেছে, কিন্তু আমি ওনার যোগাযোগটা রক্ষা করতে পারি নাই। আমি দলের সাথে বেইমানি করতে পারি নাই, আমি দল ছেড়ে যেতে চাই নাই, আমি দল ছেড়ে যেতে পারবো না, সেই বিশ্বাস আমি বিএনপির সাথে আছি। আপনারা আমার গ্রামের এলাকার, আমার মহল্লা, আমার ওয়ার্ডের লোক, আপনারা আমাকে অত্যন্ত ভালোভাবে চিনেন, আপনারাই আমাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। আমি আপনাদের গ্রামের কতটুকু সম্মান, কতটুকু ইজ্জত রাখতে পেরেছি আপনারা সবাই জানেন। আমি মনে হয় আমি চেয়ারম্যান থাকা অবস্থায়, চেয়ারম্যান না থাকা অবস্থা, এই যে এই এলাকায় বন্যা হয়েছে, আমি এই স্টেশনে ফলায়া শয়ে শয়ে বস্তা আমি এলাকার জনগণের মাঝে আমি ত্রাণ বিতরণ করেছি। অনেক মন্ত্রী মিনিস্টার এসেছে, আপনাদের মাঝে ত্রাণ দিয়ে গেছে, আমি সেগুলোর ব্যবস্থা করেছি। আমি আপনাদের গ্রামের এমন গ্রাম নয় শুধু, আমাদের 5 নং ওয়ার্ড নয়, ব্রাহ্মণদী ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড, অর্থাৎ 9টা ওয়ার্ড থেকে আমি প্রত্যেক গ্রামের লোকটাকে আমি চ্যালেঞ্জ করে বলবো, এমন কোন লোক বলতে পারবে না আমি দীর্ঘদিন যতদিন চেয়ারম্যান ছিলাম ব্রাহ্মণদী ইউনিয়নের লোকজনের উপকার ছাড়া তার কোনো অপকার করেছি। কারো কাছ থেকে আমি 10 দিন একটা সার্টিফিকেট দিয়েছি, এরকম কেউ যদি বলতে পারে আজকে থেকে আমি এলাকা ছাড়া এই টাকা থেকে জীবনে আসবো না। যদি কেউ বলতে পারে এই চেয়ারম্যান দীর্ঘদিন থাকা অবস্থায় 10টা টাকা নিয়ে আমার একটা সার্টিফিকেট দিছে, 500, 5000, 2000 টাকা দিয়ে একটা বিচার করছে, উমুকের টাকা সম্পত্তি দল ফয়সালা উনি টাকা পয়সা নিয়ে করছে, তাহলে আমি এই দেশের মুখ দেখাবো না। যদি পারেন কেউ আমার সামনে দাঁড়ান এবং বলেন,
পারবে না।
যেহেতু পারবেন না, তাহলে আমি আপনাদের যে পরিশ্রম আমার জন্য করেছেন, আমাকে যে দায়িত্ব আপনারা দিয়েছিলেন, সেই দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করার চেষ্টা করেছি। এখন আপনাদের কাছে আমার আবদার, এখন আমাদের বয়স হয়ে গেছে, আমাদের যারা ইয়ং তারা নেতৃত্ব দেবে। এখানে আছে আমাদের ছোট ভাই আতাউর, আমার ভাতিজা লিটন, আমাদের ভাতিজা ডালিম এই ওয়ার্ডের খোকন, আমার ছোট ভাই কুসুম ছিল। কুসুম ভাই আমার খুব একনিষ্ঠ ব্যক্তি ছিল, উনি আমার নির্বাচনগুলি করতো, ওনার সাথে আমার খুব ওতপ্রোতভাবে উঠা বসা ছিল। সেই কুসুম ভাইয়ের ছেলে আমারই ভাতিজা তারণ, আর আমার ছোট ভাই মুকুল, মুকুল আমার লগে অনেক উঠা বসা করছে। আমি আর মুকুল আঙ্গুর সাহেবের লগে দীর্ঘদিন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতাম। তো এরাই এই এলাকার নেতৃত্ব দেবে, তথা ব্রাহ্মণী ইউনিয়নের যারা নাকি এখন সভাপতি আছে আমাদের মনির ডাক্তার, সেক্রেটারি আছে আমাদের ওসমান গনি, যুবদলের সভাপতি শাহাদাত, এরাই নেতৃত্ব দেবে। আমাদের বয়স শেষ। আমার বাইস্তা জিলান আছে, জিলান আমার বাইস্তা, সবাই চিনেন বোধ হয়। জিলান আমার ছোট কাকার ছেলের ঘরের ভাতিজা। এর আব্বার নাম ছিল আবু তালেব, আমার চাচাতো ভাই, সেই হিসেবে সে আমার ভাতিজা। আমি ঘরোয়া কথাবার্তা বললাম, ওরা যে বক্তৃতা দিচ্ছে, বক্তৃতা আমিও বিভিন্ন জায়গায় বহু সময় দিছি, বক্তৃতা না। আমি আপনাদের কাছে এখন যেহেতু বিএনপি করি, আমরা ধানের শীষের শহীদ জিয়ার বিএনপি করি। আমাকে মুক্তিযোদ্ধা পক্ষ থেকে বলা হয়েছে, আমাদের যে মুক্তিযোদ্ধা, আমাদের থানা কমিটি আছে, জেলা কমিটি আছে, কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল আছে, মানে সারা বাংলাদেশ একটা কমান্ড যেটা, এটাকে বলে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল। এগুলি এখন পরিচালনা করে যারা বিএনপি পন্থী তারা। যেহেতু বিএনপি পন্থী তারা এগুলি পরিচালনা করে, আমাকে কেন্দ্র থেকে প্রশ্ন করছিল একজনে যে আপনি কোন দল করেন? বিএনপি। বিএনপি কার দল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দল। তো উনি কি ছিলেন? উনি মুক্তিযোদ্ধা ছিলেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সনে 25শে মার্চের কালো রাতের পর 26শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিল, আমি মেজর, তখন উনি প্রেসিডেন্ট, আমি মেজর জিয়াউর রহমান বলছি, আমি যুদ্ধে অংশগ্রহণ করছি, আপনারাও যুদ্ধ অংশগ্রহণ করেন। সেই থেকে আমরা যুদ্ধ অংশগ্রহণ করছি এবং আমরা যারা বিএনপি করি তা আমরা সবাই বলি আমাদের স্বাধীনতার ঘোষক হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আওয়ামী লীগ কয় শেখ মুজিবুর রহমান, আমরা বলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা ছিল, আমি একজন মুক্তিযোদ্ধা। উনি দল করছে বিএনপি, আমি দল করি বিএনপি। এখন আমি কি করে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন মুক্তিযোদ্ধা হইয়া বিএনপি ছাইরা আমি অন্য জায়গায় যাইতে পারি কি পারি না? আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা বলেন তো পারি কি পারি না? সেই হিসাবে আমি আপনাদের সাথে আছি। যেহেতু আমি আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকবেন, ঠিক না বেঠিক? থাকবেন তো? দেখি তো কার হাত উঠে না, কার হাত উঠে না দেখি। মাশাআল্লাহ।